রক্তদান জীবন দান,রক্তের সংকট মেটাতে দিকে দিকে রক্তদান শিবিরের আয়োজন হয়ে চলেছে। এরই মাঝে রবিবার রক্তদান শিবিরের আয়োজন করল পশ্চিমবঙ্গ পঞ্চায়েত কর্মচারী সমিতি সমূহের যৌথ কমিটি খড়িবাড়ির ক্লাব কাম লাইব্রেরি চত্বরে। পঞ্চাশ ইউনিটের লক্ষ্য মাত্রা রেখে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ পঞ্চায়েত কর্মচারী সমিতির সমূহের যৌথ কমিটি দার্জিলিং জেলা সেক্রেটারি মানস ভৌমিক সহ অন্যান্যরা।
এটা আমাদের একটা সাংগঠনিক সিদ্ধান্ত যে <clears throat> কেন্দ্রীয়ভাবে বর্তমানে রক্তের যে চাহিদা, সেই চাহিদাকে পূর্ণ করার লক্ষ্যে আমরা কেন্দ্রীয়ভাবে দুটো হচ্ছে ব্লাড ডোনেশন ক্যাম্প অনুষ্ঠিত করেছি। একটা কলকাতাতে হয়েছে, তারই একটা পার্ট হিসাবে আমরা আজকে দার্জিলিং জেলার <clears throat> গতকাল হয়েছিল, হ্যাঁ গতকাল কলকাতাতে হয়েছিল, আর তারই একটা পার্ট হিসাবে আজকে আমাদের এই দার্জিলিং জেলার খড়িবাড়িতে এখানে অনুষ্ঠিত হচ্ছে ব্লাড ডোনেশন ক্যাম্পটি।
গত গতকাল।
এটা হলো আমাদের পঞ্চায়েত যৌথ কমিটির উদ্যোগে আর কি।
লক্ষ্যমাত্রা কত রয়েছে?
আমাদের লক্ষ্যমাত্রা আছে হচ্ছে পঞ্চাশটা। এখনো পর্যন্ত যারা যারা ব্লাড দিচ্ছে আর কি, তাদের সকলকেই আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এই মহৎ কাজে এগিয়ে আসার জন্য।
সমাজের জন্য কি বার্তা দিতে যাচ্ছেন?
সমাজের জন্য আমরা এটাই বার্তা দিতে চাই, এটা তো আর হাটে বাজারে দোকানে কিনতে পাওয়া যায় না, রক্ত মানুষের জীবন বাঁচাতে মানুষকেই রক্তটা দিতে হবে। তো সুতরাং সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যাতে এগিয়ে আসে এই চাহিদা পূরণ করবার জন্য, এটাই লক্ষ্য।
আপনার পরিচয়?
হ্যাঁ, আমি পঞ্চায়েত যৌথ কমিটির দার্জিলিং জেলার সেক্রেটারি মানস ভৌমিক।
আপনার পরিচয়? সম্পাদক। কি নাম?